আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আগামী পনেরো অক্টোবর তোমাদের HSC Result প্রকাশ করবে। তবে ঠিক কয়টায় তোমরা ফলাফল দেখতে পারবা? এগারোটার কথা আমরা শুনেছি শিক্ষা মন্ত্রণালয়ের কাছে, কিন্তু বাস্তবিক অর্থে এগারোটায় ফলাফল প্রকাশ হবে না। আগেও হতে পারে, পরেও হতে পারে। ব্যাপারটাকে আমি পুরো বুঝিয়ে বলছি এক্স্যাক্টলি কখন তোমরা ফলাফল হাতে মোবাইলে দেখতে পারবা। তো সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত তোমরা দেখো। প্রথমত একটা বিষয় মাথায় রাখবা, তোমাদের এইচএসসি পরীক্ষার ফলাফল যাই হোক না কেন তোমাদের সকলের জন্য দোয়া শুভকামনা রইল। যদি রেজাল্ট কোনো কারণে খারাপও হয় সেক্ষেত্রে মন খারাপ করো না, কারণ জীবনটা তোমার। যদি কোনো কারণে তুমি একটু হলেও মানে আপস অ্যান্ড ডাউন থাকবেই জীবনে, রেজাল্ট কোনো কারণে একটু খারাপ হলো সেটা তোমার পরিশ্রমের মাধ্যমে তুমি চাইলে সেটাকে পরিবর্তন করতে পারো। এ জায়গায় মন খারাপ করার কিছু নেই। তোমাদের সকল সকলের জন্য দোয়া শুভকামনা রইল আমাদের পক্ষ থেকে। এবার আসি রেজাল্টটি কয়টা প্রকাশ করা হবে সেই প্রসঙ্গে। শিক্ষার্থীরা গতকালকে থেকে আমাদেরকে বলে আসছে যে এগারোটা ফলাফল প্রকাশ, আবার অনেকে বলতেছে ভাই ঠিক কয়টায় দিবে। দেখো আমি গত বছরের কথা বলি, গত বছর এগারোটায় ফলাফল প্রকাশ হওয়ার কথা থাকলেও অনেক আগে রেজাল্ট দিয়ে দিছে, অনেক আগে রেজাল্ট প্রকাশ হয়ে গেছে ওয়েবসাইটে। আবার তার আগের বছর দুই হাজার বাইশে রেজাল্ট প্রকাশ করার কথা ছিল সাড়ে দশটায়, সেখানে তারা বারোটায়ও রেজাল্ট দিতে পারেনি বা বারোটায় শিক্ষার্থীরা রেজাল্ট দেখতে পারেনি। কেন এমন ঘটনাগুলো ঘটছিল সেটা একটু বোঝো। প্রথমত দেখো, আমি এর আগের বছর দুই হাজার বাইশের কথাই বলি, যেটা রেজাল্ট দেড় প্রায় এক দেড় ঘন্টা পর শিক্ষার্থীর হাতে পেয়েছে বা দেখতে পেয়েছে। এমন শিক্ষার্থী ছিল যারা বিকালবেলা রেজাল্ট দেখতে পেয়েছে, সেই সমস্যাটা ছিল ওয়েবসাইটের। দেখো শিক্ষা মন্ত্রণালয়, তোমরা যারা যারা রেজাল্ট যারা দেখতে চাও, আমি রেজাল্ট দেখার লিঙ্কটা ডিসক্রিপশন দিয়ে রাখবো যে HSC Result দেখার নিয়ম এবং ওয়েবসাইট। এখানে তুমি এই যে দুইটা ওয়েবসাইট পাবা, রেজাল্ট দেখার একটা ওয়েবসাইট এবং এখানে একটা দুইটা ওয়েবসাইট। এখানে ক্লিক করলে তোমরা ওয়েবসাইটে ভিজিট করে রেজাল্টটা দেখতে পারবা। এই ওয়েবসাইট ব্যতীত অন্য কোনো অ্যাপস, অন্য কোনো জায়গা থেকে রেজাল্ট দেখা যায় না। যত অ্যাপস আছে, যত ওয়েবসাইট আছে, সবাই এই ওয়েবসাইটেই তোমাকে ঢুকাবে। মানে বলা যায় যে সব জায়গায় ট্রাফিক এই ওয়েবসাইটে প্রবেশ করে, যার কারণে দুই হাজার বাইশে যেটা হয়েছিল, যখন রেজাল্ট প্রকাশ করেছে তখন লাখ লাখ শিক্ষার্থী তাদের অভিভাবক একসাথে ফলাফল দেখার জন্য এই ওয়েবসাইটে যখন ভিড় করে, তো তখন কিন্তু তারা এই ওয়েবসাইটে একসাথে ভিড় করার কারণে সার্ভার ডাউন হয়ে গেছিলো, রেজাল্ট তারা দেখতে পায়নি। প্রায় দুই ঘন্টা পর সার্ভার অন করেছে, তাও তারা কাজ করেনি। এইটা তো অনই হয় নাই, ঠিক আছে, বাট এটা একটু অন হয়েছিল, তাও অনেকে দেখতে পাইনি। তাই আমি বারবার বলি একটা দুইটা ওয়েবসাইট তুমি অল টাইম, এই দুইটা ওয়েবসাইটই অল টাইম তুমি ভিজিট করবা, যেখান থেকে তুমি রেজাল্ট দেখতে পারবা। তো এক্ষেত্রে রেজাল্ট এই সার্ভার যদি সমস্যা হয়, চলতি বছরও যদি তা হয়, দেখো ইন্টারনেটের উপরে কারো হাত নাই, যদি কোনো কারণে তারা ঝামেলা করে তাহলে রেজাল্ট দেখতে পারবা না, এটা স্বাভাবিক ব্যাপার। আশা করা যাচ্ছে এবছর তেমন ঝামেলা হবে না। যদি বেশি ট্রাফিক সমস্যা হয় তাহলে এই ওয়েবসাইট ডাউন হইতে পারে, এই ওয়েবসাইট খোলা থাকবে আমার মনে হয়, যেহেতু এটা ব্যক্তি, একজন ব্যক্তি ব্যবহার মানে এটা চালাচ্ছে, আর এটা হচ্ছে শিক্ষা মন্ত্রণালয়ের সরাসরি হিসাব, যেটা টেক টেলিটক থেকে মেনটেন করা হয়। তো এই জায়গায় বলা যায় যে এই একটা কারণে তোমাদের রেজাল্ট দেরি হয়েছিল এবং তোমাদেরও দেরি হতে পারে। কিন্তু শিক্ষা মন্ত্রণালয় গত বছর যে চালাকিটা করেছে, তারা আগের বছর থেকে শিক্ষা নিয়ে গত বছর তারা রেজাল্ট প্রকাশ করেছে এগারোটায়, কিন্তু তখনও শিক্ষা মন্ত্রণালয় মানে প্রধানমন্ত্রীর কাছে ফলাফল হস্তান্তর করেনি, এমন পর্যায়ে এসে ওয়েবসাইটে রেজাল্ট পাবলিশড হয়ে গেছে বা ওয়েবসাইট খুলে দিছে। তো অর্থাৎ দেখা যায় যে রেজাল্ট প্রকাশ হওয়ার ঠিক এক ঘন্টা আগেই, মোটামুটি আধা ঘন্টা আগে সাড়ে দশটায় রেজাল্ট আমরা অনলাইনে দেখতে পেয়েছি। এখানে আবার একটা কথা রয়েছে, সাড়ে দশটা থেকে এগারোটা দশটা হচ্ছে পঞ্চাশ পর্যন্ত বিশ মিনিট আমরা ফলাফল দেখেছি। আমি ভিডিও করেছিলাম, করে আমি যে বের হয়ে গেছি ভিডিও কমপ্লিট হয়েছে, তারপর দেখি যে রেজাল্ট আর দেখা যাচ্ছে না। কারণ যখনই রেজাল্ট আবার ওই যে টাইম হয়েছে এগারোটা, সবাই ওয়েবসাইটে ভিড় করছে, ওয়েবসাইট ডাউন হয়ে গেছে। তারপর আবার প্রায় আধা ঘন্টা রেজাল্ট দেখা বন্ধ ছিল, বা কেউ কেউ দেখতে পারছিল, কেউ কেউ দেখতে পারছিল না। তো এই সমস্যাগুলো হচ্ছিল। সো এই রেজাল্ট দেখার দুটো ওয়েবসাইট ভিজিট করে রাখবে, এখান থেকে তোমরা ফলাফল দেখতে পারবা। এখন তাহলে ঠিক কয়টায় রেজাল্ট প্রকাশ হবে তোমাদের? দেখো, তোমাদের যে শিক্ষা মন্ত্রণালয় যে স্পেসিফিক নিয়ম এগারোটার কথা বলেছে নিয়ম অনুযায়ী, সেখানে তো অবশ্যই প্রকাশ হবে। তবে এস এম এসের মাধ্যমে দেখা যায় ফলাফল অনেক অনেক ক্ষেত্রে অনেক আগেও দিয়ে দেয়। তো মোবাইলে একশো টাকা বা পঞ্চাশ টাকা বা বিশ টাকা ফ্লাক্স লোড করে রাখবে বিকাশ থেকে বা যে কোনো জায়গা থেকে। দেন পরবর্তী যখন রেজাল্ট প্রকাশ হবে তখন ফ্লাক্সি করে ফ্লাক্স লোড থেকে তোমরা রেজাল্ট দেখার নিয়ম আমি এস এম এস দেখিয়ে দিব। এস এম এসের মাধ্যমে তোমরা রেজাল্টটা দেখে নিতে পারবা। সেক্ষেত্রে দেখা যায় যে রেজাল্ট ওয়েবসাইটে যদি কোনো ঝামেলাও থাকে তাহলে তুমি তোমার মোবাইল ফোন থেকে রেজাল্ট দেখতে পারবা। তো একসাথে পাঁচ সাতজন বন্ধু বান্ধবের, তুমি চাইলে একশো জনের রেজাল্টও তুমি তোমার মোবাইল থেকে দেখতে পারবা, খালি শুধুমাত্র ব্যালেন্স থেকে টাকাটা কেটে নিয়ে যাবে তারা। তো এই হচ্ছে বিষয়, রেজাল্টটা তোমরা এখান থেকে দেখতে পারবা, ওয়েবসাইটের মাধ্যমে আরও দ্রুত দেখতে পারবা যদি সবার আগে দেখতে চাও বা পুরো ডিটেলস সহ। কিন্তু ওয়েবসাইট ঝামেলা করলে তাহলে সবার আগে একমাত্র এস এম এসের মাধ্যমে ফলাফলটা দেখা যায়। আরও একটা কথা হচ্ছে এই যে দেখো, যদি রেজাল্ট প্রকাশ করতে গিয়ে বা রেজাল্ট দেখতে গিয়ে ঝামেলা হয়, তুমি অন্য কোনো অ্যাপস ব্যবহার করো, অন্য কোনো ওয়েবসাইট ব্যবহার করো, যাই করো না কেন, তোমাদেরকে এই দুইটা ওয়েবসাইট কি তারা ইন্টারনাল লিঙ্ক করে দেয়, যা যেখান থেকে আসে দুইটা ওয়েবসাইটে প্রবেশ করাবে। সো এই যদি দুটো ওয়েবসাইট যদি বন্ধ থাকে কোনো কারণে, তাহলে তোমরা আর কোনো জায়গা থেকে ফলাফল দেখতে পারবে না। যদি কেউ তোমাদেরকে বুঝে তাহলে কাজ হবে না, এই দুইটা ওয়েবসাইট ব্যতীত অন্য কোনো জায়গা থেকে ফলাফল দেখা যায় না। আমি ডিসক্রিপশনে এইচএসসি রেজাল্ট দেখার নিয়ম বা ওয়েবসাইট লিঙ্কটা তুলে ধরছি বা কমেন্টে দিয়ে দিচ্ছি, সেখান থেকে এসে তোমরা এই রেজাল্ট দেখার ওয়েবসাইট লিঙ্কে এই নিয়মগুলো অনুসরণ করে তোমরা রেজাল্টটা দেখে নিতে পারবা। এবং তোমরা এগুলো এসএসসি জেএসসি তো দেখেছো, তোমরা জানো কীভাবে রেজাল্ট দেখতে হয়। আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। ততদিন সকলে সুস্থ থাকো, তোমাদের সকলের জন্য দোয়া শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।